যে মেনলি যে আমার যে লাইভের যে মেন ব্যাপারটা, নতুন নিয়োগ, দেখুন নতুন নিয়োগ, এই ওবিসি মামলাটা একটা দুটো হিয়ারিংটা হতে দিন। আমরা ভালো করেই জানি সরকার কিন্তু ওবিসিদের বাদ দিয়ে, মানে ওবিসি কারা, অন্যান্য অনগ্রসর শ্রেণী, এখানে কোনো জাতিগত কোনো বিষয়ে দেখা যাচ্ছে না। আমাদের কিছু কিছু মানুষ মানে পোস্ট বা কিছু কিছু ইউটিউব চ্যানেল বা কিছু কিছু সংবাদ মাধ্যম জিনিসটাকে অন্যভাবে দেখাচ্ছে। ওবিসি মানে অন্যান্য অনগ্রসর শ্রেণী। বাম আমলে একটা শ্রেণী প্রচুরভাবে পিছিয়ে ছিল, কিন্তু কিছু কিছু শ্রেণী ওবিসির আওতায় আনা হয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম শ্রেণী আনা হয়নি। ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, মানে অন্যান্য অনগ্রসর শ্রেণী। সত্যি যারা এই যে সার্টিফিকেট বাতিল হলো, এর মধ্যে অনেক বঞ্চিত, মানে অনেক যোগ্য ছেলেরা রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমি জানি না, আমার সাধন এবং অক্ষয় বলছিল বিদেশ এই নিয়ে একটু প্যানিক হচ্ছে, কিছু কিছু পোস্ট অনেকে পার্সোনালি করছে যেগুলো ওবিসিদের বাদ দিয়ে নিয়োগ করার কথা বলা হচ্ছে। আচ্ছা, এই অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা? এই অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা? অনেকে বলছেন যে এই 10%-এর জন্য 90% কেন ভোগ করবে, কিন্তু এই ক্যালকুলেশনটা ভুল আপনাদের। ঠিক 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 ঠিক, 10% ওইভাবে হিসেব হয় না। এই বিষয়ে আমি যাব না, শুধু এটুকু বলবো, যারা প্রথম থেকে লড়াই করেছে, যারা প্রথম থেকেই ছিল, যারা প্রত্যেকটা আন্দোলনে প্রত্যেকটা আইনি পদক্ষেপে সাহায্য করেছে, সেই 2000 জন কি 1000 জন কি 3000 জন, তাদেরকে বাদ দিয়ে কি নিয়োগটা কি করলে কি খুব ভালো হবে? আর সেটা কি সরকার করবে? একটা নির্বাচিত সরকার, ভাববেন, নির্বাচিত সরকার সমীক্ষা করে বিভিন্ন রকম কমিশন ঘাটাঘাটি করে দেখেছে নিশ্চয়ই যে তা অন্যান্য অনগ্রসর কারা হয়ে রয়েছে, সেই অনগ্রসর শ্রেণীকে একটা পদ্ধতি প্রপার ওয়ে হয়তো কিছু কিছু মিস্টেক হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ওবিসি আবার করে সার্ভে করে সেই ওবিসি লিস্টটা ঠিক করতে বলেছে। এই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু মানুষ প্যানিক সৃষ্টি করছে যে ওদেরকে বাদ দিয়ে এদের নিয়োগ হোক, তার জন্য একটা বিভেদ সৃষ্টি হচ্ছে সবার মধ্যে, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং সাধারণদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে। আজকে লাইভটা এই কারণেই করা, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রত্যেকেরই ঘরের বাবা মা প্রত্যেকেরই আছে, অনেকের নেই, সেটাই নিয়ে আমাদের চলতে হচ্ছে। কিন্তু যার স্বপ্ন বুকে করে নিয়ে এখনো পর্যন্ত যে ভাইটা আছে, ওবিসি ভাই, যে প্রীতম ঘোষ আছে, প্রীতম ঘোষের ওবিসিটা কিন্তু আগে ছিল না, 2010-এর পর দেয়া হয়েছে প্রীতম ঘোষের ওবিসিটা, বা অরূপ ঘোষের ওবিসিটা।
তারা 2010-এর আগে ছিল না। সেই অরূপ ঘোষ বা প্রীতম ঘোষ, এইসব ঘোষ বলুন, আর 10 সালের পরে যারা এসছে তাদের যে অলরেডি একটা সমীক্ষা করে কিছু কিছু শ্রেণী দেখেছে যে সত্যি এরা বঞ্চিত, তাদের অন্যান্য অনগ্রসর শ্রেণীতে অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা কি চাইবো যে তারা বাদ দিয়ে আমাদের নিয়োগটা শুরু হোক? এই পোস্টগুলো আপনারা কেউ করবেন না। আর এই পোস্টগুলো করবেন না, পরে মিলিয়ে নেবেন কি হতে চলেছে। সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণী বাদ দিয়ে কিন্তু নিয়োগ করবে না। অনেক চেষ্টা করেছি আমরা বিভিন্নভাবে নিয়োগ আনার জন্য অন্তত আগে। আজকে আমরা আর একটা মাস ওয়েট করতে পারছি না। 20-22-এর জন্য তো প্রায় 7-8 মাস আমাদের ওয়েট করিয়েছে 20 বা 20-22-এর জন্য। যতই চিৎকার করি সরকার কিন্তু এই ওবিসি সমস্যা না মেটানোর পর্যন্ত, ওবিসি সমস্যা না মেটানো পর্যন্ত কিন্তু নিয়োগ করবেন না, আমরা বুঝতে পারছি পরিষ্কার। এটা একদম কেউ এটার বিরুদ্ধে যে যত বড় আন্দোলন করা হোক না কেন সেই পথে কিন্তু সরকার হাঁটবে না। আর সেদিন আমি আর মোহিত গিয়েছিলাম, গিয়ে আমরা বলছিলাম অন্তত ওবিসি এবি দিয়ে আমাদের নোটিফিকেশানটা দেয়া হোক। তা বললো আপনারা যতটা ভাবছেন যে মানে যার মধ্যে থেকে আপনারা ভাবছেন, মানে আপনাদের যেটুকু বুদ্ধিতে আপনারা ভাবছেন, কিন্তু দাদা এটা কিন্তু অতটা সোজা না, সরকার জড়িয়ে আছে পুরো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইবো না কোনো ভাই বঞ্চিত হোক, আর আমার একটা বা আপনার একটা পোস্টে কোনো ভাই তার সে ডিপ্রেশনে পড়ুক, এটা কেউ করবেন না, এটা করবেন না। ওদের বাদ দেওয়া হোক, দিয়ে আমাদের নিয়োগ করা হোক। কেউ বাদ গেলে আমি বারে বারে আমরা বলি যে 2022-এর মধ্যে যারা আমরা প্রথমে ছিলাম পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, আমাদের কেউ বাদ গেলে হবে না। অনেকে 82 নিয়ে আমাদের অনেকে বলেছিল যে যারা অনলি 82 ওবিসি কেসের আগে যারা 82 আছে এই 82দের বের করে দেয়া হোক। সুপ্রিম কোর্টেও একটা কেস পড়ে রয়েছে 82দের নিয়ে, ওই কেসটা চালানোর কথা অনেকেও বলছিল যে 82দের বাদ দেয়া হোক, তাহলে অনেকটা কমে যাবে। তো এই জায়গায় কিন্তু এখন বর্তমানে আমরা নেই, সত্যি নিজে সবাই মানসিকভাবে কেউ ভালো নেই। আর এইভাবে আমরা অন্তত চূড়ান্ত কোর্ট কিন্তু কোনো কারোর কথা বা আবেগে চলে না। আমরা অন্তত মামলাটা দেখি, একটা পথ বেরোবে, এতদিন তো ওয়েট করেছি। আমাদের লক্ষ্য থাক অন্তত প্রচারের আলোয় থাকা, নতুন নিয়োগটা আর ওবিসি সমস্যাটা দ্রুত সমাধান হোক। এইগুলো জনগোষ্ঠী, এই অনগ্রসর শ্রেণী, এদের এই সার্টিফিকেটগুলো আপনারা সঠিকভাবে সার্ভে করে এটা বের করুন। আর এটা সরকার করেছে, এটা বাম আমলেও করে এসছে, তারপর পর এগুলো হয়েছে। সরকার এই সমস্যাটা সৃষ্টি করেছে। সার্টিফিকেট কোনো ওবিসি ভাইরা চায়নি, কোনো অরূপ ঘোষ, শাহজাহান বা যেই হোক না কেন, অরূপ ঘোষের সার্টিফিকেটও অরূপ ঘোষ চায়নি, ওদিকে রহিম মোল্লার সার্টিফিকেট রহিম মোল্লা চায়নি। সরকার কিন্তু দেখেছে যে এরা সত্যি বঞ্চনার শিকার, তাই তাদেরকে সার্টিফাইড করা হয়েছে, অন্যান্য অনগ্রসর শ্রেণীর আওতায় নিয়ে আসা হয়েছে। তারপর গিয়ে সেটা অবৈধ ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে একটা নির্বাচিত সরকার। তাদের তো সময় দিতে হবে, মানে সময় দিতে হবে মানে আমাদের অন্ততপক্ষে একটু অন্তত সহানুভূতিশীল হতে হবে। যেসব ভাইয়েরা সার্টিফিকেট বাতিল হয়েছে তাদেরকে পাশে দাঁড়ানোর, সেটা না করে আমরা কি করছি, তাদেরকে আরও ডিপ্রেশনে ফেলার চেষ্টা করার জন্য বিভিন্নভাবে পোস্ট করছি। আমি আবারও পরিষ্কারভাবে জানাচ্ছি, ঐক্যমঞ্চ 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ কোনো ওবিসি ভাই, কোনো ডিপ্রাইভ ভাইদের পাশে আছে যারা প্রথম থেকে লড়াই করেছে এবং শেষ পর্যন্ত একজনকেও কিন্তু ছেড়ে নিয়োগ করা হবে না। আর ওবিসি কোনো কারণে ওবিসি যদি বাতিলও হয়ে যায়, তারপরেও কিন্তু সরকার হঠাৎ করে ওবিসিদের বাদ দিয়েও কিন্তু নিয়োগ করতে গেলেও কিন্তু একবার ভাববে। আপনারা ভালো করেই বাস্তব পরিস্থিতি বুঝতে পারছেন। অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা, তাদের মধ্যে অনেক যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, অনেক যোগ্য যারা আমি দেখেছি অনেক, আমি মুসলিম ভাইদের কিছু কিছু কথা বলি, আমি হয়তো নিজে মুসলিম, কিন্তু আমি ছোটবেলা থেকে বেড়ে ওঠা মানে একটা উঠোনে আমাদের। অনেকে বলে বিদেশদা তুমি মুসলিম, এরকম অনেকে বলে। আমি সব ডাইরেক্ট বলছি, এটা মুসলিম হিন্দুর ব্যাপার নয়। আমি যেখানে থাকি সেই জায়গাটা আমরা এক হাঁড়িতে বসেই রান্না করে, মানে রান্না হয়। ওদিকের সৌভিকের মা বলে, দুর্গা কাকিমা, যে বিদেশ তোদের বাড়ি আজকে একটু চালটা বেশি নিস, আজকে আমি আর রান্না করবো না। সেই 10টায় স্কুলে যেতাম। আর আমার মা কোনোদিন বলে সৌভিকের মা দুর্গা কাকিমাকে যে একটু আজকে এক কৌটো চাল বেশি নিয়ে তো বিদেশের জন্য ভাত করতে পারিনি। তো এইভাবে আমরা ছোটবেলায় বড় হয়েছি।